হ্যালো বাগানি ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি একটা টপ ওয়ার্কিংয়ের ভিডিও। এই গাছটা আমার একটা আম্রপালি গাছ ছিল, কিন্তু গত বছর আমি এটা কেটে ছোট করছি। কারণ হচ্ছে এটার এই সাইডে অনেকগুলো আম আম গাছ ছিল যেগুলো একটু বড় হয়ে গেছিলো, বাট পিছনে যে জায়গাটা ফাঁকা ছিল ওইখানে আমি বিভিন্ন ধরনের সাইট্রাস রোপণ করে দিয়েছি। যেহেতু বাড়ির পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমার বাগান করা, ওই ক্ষেত্রে আমি চাচ্ছি সব ধরনের গাছে আমার বাড়িতে থাকুক। তো আম গাছ আম গাছগুলোর ছায়ার কারণে ওইদিকে সাইট্রাসে সমস্যা হতো বিধায় আমি গাছগুলোকে নিচে কেটে দিই এবং প্ল্যান করি যে এবছর কোনো ভালো জাতের হাইব্রিড জাতের আম দিয়ে এটাকে আমি টপ ওয়ার্কিং করে দেব। তো এখানে গাছগুলো কাটার পরে অনেকগুলো কুশি বের হয়েছিল। তো এইগুলো থেকে আমি এই গাছে পাঁচটা আমি ডাল রেখে বাকিগুলো কেটে ফেলে দিয়েছি। তো এখন আমি অম্বিকার প্রুনিং করে দিয়েছি। আমার কাছে যে অম্বিকার দুই একটা চারা আছে, প্রুনিংয়ের ফলে আমার কাছে কিছু সায়ন তৈরি হয়েছে। তো আমার যে অম্বিকার মোটামুটি এবার মুকুল আসছিল, মুকুলগুলো ভেঙে দিয়েছি, একটা গাছে রেখে দিয়েছি। তো মোটামুটি ম্যাচিউর বলা যায়, যদিও তিন বছর হওয়ার আগে কোনো গাছ থেকে সায়ন সংগ্রহ করা ঠিক না, তারপর আমি করে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমার উচিত হয়নি, কিন্তু টপ ওয়ার্কিং করার কারণে এবং আসলে কি বলবো, আসলে করা হয়ে গেছে আর কি। এটা উচিত না। তিন বছর হওয়ার পরে যদি আমি সায়ন কালেকশন করি, তবে ওই সায়নে হান্ড্রেড পারসেন্ট মাতৃগুণ থাকে। এখানে হয়তো একটু হরফের হতে পারে আমার সায়নগুলার যে মাতৃগুণ, অম্বিকার যে আসল যে টেস্ট বা আমের ফলনের যে অ্যাকচুয়ালি ওদের যে রিকোয়ারমেন্ট ওটা ফিল আপ করা হয়নি, তারপরও ভালো ফলন হবে এই আশায় আমি করছি। তো সাইনগুলো আপনারা কাটবেন যে এক টানে কাটার চেষ্টা করবেন। এটা আমি ভি গ্রাফটিং করছি, কিন্তু রুট স্টকটা যেহেতু অনেক বড়, এটা আমি সাইড সাইড থেকে আমি কেটে মানে পুরাতন গাছটা যে গাছটার ডালে আমি করছি এটা সাইড থেকে কাটছি, আপনারা দেখেন, যাতে এই সায়ন ছোট সায়নের ক্যানব্রিয়ান লেয়ার এবং আমার গাছের ডালটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, এটা ক্যানব্রিয়ান লেয়ারটা একসাথে একটা সাইড অন্তত লেগে যায়। তো ক্যানব্রিয়ান ক্যানব্রিয়ান লেয়ার হচ্ছে আপনার আম গাছের ডালের যে সবুজ অংশটা ঠিক নিচে থাকে ওইটাই, ওটা থেকেই আসলে গ্রাফটিংয়ের সাকসেসফুলতা হয়। যদি আপনার সায়নের ক্যানব্রিয়ান লেয়ার এবং রুটস্টকের ক্যানব্রিয়ান লেয়ার মিলে যায় তবেই গ্রাফটিংটা সফল হবে, এছাড়া সম্ভব না সফল হওয়া। তো আমার একটা সাইডে দেখেন আপনারা, একটা সাইড দিয়ে কেটে যাতে ক্যামব্রিয়ান লেয়ার ম্যাক্সিমাম বেনিফিটটা নেওয়া যায় এইভাবে সেট করছি। আমি একটা সাইডে করে পলিথিন দিয়ে বেঁধে দিচ্ছি। তো আমার যে পলিথিনগুলো এগুলো বাজার থেকে পয়েন্ট ওয়ান বা পয়েন্ট টু পিপির পলিথিন বললেই হার্ডওয়্যার দোকানে পাবেন, ওইখান থেকে এনে আমি এগুলা কেটে ফেলেছি। কেটে আমি আমার মতো করে পলিথিন রেডি করে দিয়েছি এবং এখন গ্রাফটিং করছি এগুলা দিয়ে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার গ্রাফটিং করার আগে আপনার যে চাকু সিকেসার থাকবে এগুলা অবশ্যই কোনো ভালো ছত্রাকনাশক দিয়ে শোধন করে নেবেন, যাতে এখানে কোনো রোগ জীবাণু না থাকে। এক্ষেত্রে আমার ঘরে কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক ছিল, এখানে আমি এই ছত্রাকনাশক দিয়ে আমার এই টুলসগুলা আমি জীবাণুমুক্ত করে ফেলেছি। এবং যে সাইনগুলো আমি কালেকশন করেছিলাম এগুলো গতকালের একদিন আগের সায়ন, এগুলাকে আমি আজকে প্রায় পনেরো বিশ মিনিট আমি কার্বনডাজিমের ছত্রাকনাশকের জলে ডুবিয়ে রেখেছি। তারপর এটা একটা ছায়াযুক্ত স্থানে রেখে যখন শুকিয়ে গেছে তারপর এখানে নিয়ে আসছি, যাতে এটা তো ছত্রাক না থাকে। আপনার গ্রাফটিংয়ের সায়নে বা রুটস্টকে বা আপনার কোনো টুলসে যদি ছত্রাক থাকে তাহলে সাকসেসফুলের হারটা কমে যাবে। আরেকটা বিষয় হচ্ছে আমি প্রফেশনাল কোনো লোক নই, আমি শৌখিন বাগানি, এই ইউটিউব দেখে দেখেই গ্রাফটিং শিখেছি, এজন্য আমি খুব এক্সপার্ট না, আমার অনেক সময় লাগে গ্রাফটিং করতে। তো এর আগেও আমার অনেকগুলা মাল্টি গ্রাফটিংয়ের টপ ওয়ার্কিংয়ের গাছ আছে, এগুলোর ভিডিও আপনাদেরকে শেয়ার করেছি আমি অলরেডি। এবং এবছর অনেকগুলা টপ ওয়ার্কিংয়ের গাছে আমার ফলনও এসেছে, এগুলো আপনাদেরকে আমি শেয়ার করব। তো আপনাদের জমির বাড়িতে যদি জমির পরিমাণ কম থাকে তাহলে আপনারা এভাবে মাল্টি গ্রাফটিং করে আপনারা অনেকগুলা ভ্যারাইটি নিয়ে আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনারা বিভিন্ন আমের টেস্ট নিতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, একই গাছে যাতে যে টপ জাতগুলো দিবেন যাতে একসাথে মুকুল আসে, একসাথে পরিচর্যা করা যায়, এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন। কারণ হচ্ছে বিভিন্ন সময় যদি আপনাদের মুকুল আসে তখন আপনাদের স্প্রে শিডিউল নিয়ে আপনারা একটা বিপাকে পড়ে যাবেন। কোনোটার মুকুল আসবে আগে, কোনোটা আসবে পরে, ওক্ষেত্রে স্প্রে করা আপনাদের মুশকিল হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি আম নিয়ে কাজ করার, বা এটা আমার শখের বশে করা, এটা আমার কোনো প্রফেশন না। আমি একজন চাকরিজীবী, চাকরিটা আমার মূল পেশা। এর বাইরে আমি চেষ্টা করি আম নিয়ে কাজ করতে বা বিভিন্ন ফল নিয়ে কাজ করতে, একটু যাতে আমার বাচ্চারা আমার বাড়ির ফল খেতে পারে, আমার বাজার থেকে ফল কিনতে না হয়। আমি বড় বড় কাঠের গাছ ছিল যেগুলো বাড়িতে, এগুলো সব কেটে ফেলে আমি আমার বাড়িতে বিভিন্ন জনের জাতের ফল নিয়ে আসার চেষ্টা করতেছি। তো আপনারা আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন, এই একটা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট। এবং একদিন হয়তো আমি আম সম্পর্কে একটা ধারণা নিতে পারবো। ইভেন আমি আমার বাড়ির আশেপাশে অনেককে এই মাল্টিগ্রাফটিং করে দিয়ে ওদেরকেও আমি সাহায্য করছি, যাতে ওনারাও বিভিন্ন ধরনের আমের টেস্ট নিতে পারে। এবং আমার বাগানের যে বিভিন্ন সায়ন আমি অনেককেই দিচ্ছি। যারা আপনারাও যদি মনে করেন সায়ন আপনাদের দরকার, আপনারা এসে যদি কালেকশন করে নিতে পারেন, আমি কেটে দেবো, কিন্তু আমার জন্য কুরিয়ার করাটা মুশকিল হয়ে যায়। সায়ন আমার কাছে অ্যাভেলেবল আছে, তো আপনারা নিতে পারবেন। যে জাতগুলো আমার কাছে আছে এগুলো অবশ্যই আপনারা আমার কাছে কালেকশন করতে পারবেন। তো ধন্যবাদ। আশা করি আপনারা এই মাল্টিগ্রাফটিং সম্পর্কে কিছু ধারণা এখানে এই ভিডিও থেকে পাবেন। তো আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই করবেন। Thank you.